নদী, সামাজিক বনায়ন, প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই আমাদের প্রিয় দশমিনা উপজেলা। তেঁতুলিয়া তীরের ব্লক পার্ক সহ কয়েকটি দর্শনীয় স্থানকে কিছুটা রূপান্তরিত করে এই স্থানীয় যে পর্যটক আছে তাদের একটু বিনোদনের ব্যবস্থা করা যেত, কিন্তু দীর্ঘ বছর ধরেও স্থানীয় জনপ্রতিনিধি বা প্রশাসনের কেউ এটা রূপান্তরিত করেনি। তো এই ছোট উপজেলা দশমিনা এত প্রাকৃতিক সম্পদ থাকার পরে আসলে কোনো দর্শনীয় স্থান ছিল না। তো আমাদের এই দশমিনার মানুষ, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লক পাড়, সৈয়দ জাফর ব্লক পাড়, অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ বিরাজ করে। কিন্তু দীর্ঘদিন আসলে এখানে আসার মতো কোনো সড়ক যোগাযোগ ছিল না। তো এবং সড়ক যোগাযোগ না থাকা সত্ত্বেও মানুষ, দশমিনার মানুষ বিভিন্ন সময় অনেক দুর্ভোগ পেরিয়ে কাঁচা রাস্তা মারিয়ে কাদা মারিয়েও এই এখানে আসতো। তো আমাদের এই এবছরে আমাদের এই দশমিনা উপজেলা গলাচিপা মামাটি মানুষের প্রিয় নেতা SM Shahzada মহোদয় এই সড়কটি করে দিয়েছেন। এই একবারে ব্লক পার থেকে কালারানি থেকে ওই সময় জাফর এবং আপনারা আরজবাগি। তো এখানে আসার আসলে দশমিনার অনেকেই জানে না যে এত নয়নাভিরাম প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই যে ব্লক পারে আপনারা আসবেন দশমিনার আরজবাগি এসে এই ব্লক পারে একবার পিচ ঢালা পথ এবং ইটের রাস্তায় আপনারা বিকেলে ঘুরতে আসতে পারেন। আসলে এই দশমিনার এই জায়গাটি এই জায়গাটি একটি সড়কে আসায় মানুষের দর্শনার্থীদের সংখ্যাও বেড়েছে। কিন্তু এই স্থানটিকেই যদি এই ব্লক পাড়টাকে যদি এই যে গাছ বা এই যে পরিচ্ছন্ন আবর্জনা আছে কিছু, এই আবর্জনা বা এই গাছগুলো যদি কেটে বা একটু পরিকল্পিতভাবে সাজানো যেত তো আসলে আরো দর্শনীয় হতো, আরো দর্শনার্থীরা বেশি আসতো। তো আসলে এইটা স্থানীয় প্রশাসন এগুলো নজরদারি করা উচিত। এর আগে আমাদের এই দশমিনা যে মহিউদ্দিন হেলাল স্যার আসছিল, ছিল, সে আসলে সে ওইখানে একটি নেম ফ্লোক উদ্বোধন করেছে আসলে এই পার্ক, এই ব্লক পার্টিকে, এই নদী তীরের, এই তেঁতুলিয়া তীরের ব্লক পার্টিকে দশমিনার স্থানীয় দর্শনার্থীদের জন্য তার স্বপ্ন ছিল যে এটাকে কিছুটা আরো অনেক ডেভেলপ করবে, যাতে মানুষজনকে অ্যাট্রাকশন করা যায়, এই অ্যাট্রাকশন করা যায় এবং যাতে মানুষ আরো এসে নিরাপদে অথবা নিরাপদ বা একটু পরিচ্ছন্নভাবে একটু ঘুরতে আসতে পারবে। কিন্তু দুর্ভাগ্য, সে চলে যাওয়ার পর আসলে এই দিকটাতে কেউ তাকায় না। এবং এই সড়কটার জন্য আমার জানা মতে যে ইউএনও মহোদয় এবং আমাদের এমপি মহোদয়ের কাছেও পার্সোনালি একবার আবেদন করেছিল বা আমাদের জনগণেরও দাবি ছিল। তো এই আসলে এই না থাকার শহরে, এই না থাকার প্রিয় শহরে যে এই একটি ব্লক পার, এই একটি রাস্তা আসলে আমাদের অনেক আনন্দিত করে, দশমিনার বিভিন্ন দর্শনার্থীদের আনন্দিত করে। আপনারাও এই নির্মল পরিবেশে ঘুরতে আসতে পারেন। তো আমার এই কর্তৃপক্ষের কাছে, স্থানীয় প্রশাসন এবং এমপি মহোদয়ের কাছে আমার আসলে ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে যে এই যে ব্লক পারে এই গাছগুলোকে কোনোভাবে পরিচ্ছন্ন করে, এই জায়গাটিকে একটু পরিচ্ছন্ন করে এবং কিছুটা পর্যটকদের আকর্ষণ করার মধ্যে বসার কয়েকটি বেঞ্চ এবং এই লাইট, কিছুটা সিকিউরিটির ব্যবস্থা, যাতে এরকম একটা পরিবেশে কোনো টিনেজার ছেলেরা বা কোনো কিশোর অপরাধীরা যেন বা কোনো ব্যক্তি পর্যায়ের অপরাধীরা যেন আসলে এই স্থানটিকে খারাপভাবে ব্যবহার না করে, সেইটা স্থানীয় প্রশাসনের জন্য অনুরোধ থাকবে। তো আপনারা দেখুন আসলে এখানে এই যে নদীর পাড়ে আমরা আসলে আজকে ঘুরতে আসছি। তো আপনারা এরকম ঘুরতে আসতে পারেন। আসলে আমার সাউন্ড, আমার কথা কি শোনা যাচ্ছে প্রিয় দর্শক? আপনারা একটু একটু জানিয়েন যে আমি আসলে যে কথাগুলো বলছি এটা শোনা যাচ্ছে কিনা। তো প্রিয় দর্শক, আপনারা এই দশমিনার যদি বেড়াতে আসেন কেউ বা দশমিনার স্থানীয় কেউ কারো যদি আসলে বোরিং ফিল করেন বা কোথাও মন ভালো করার জন্য বা ঘুরতে আসতে মন চায়, তাহলে আপনারা এই সৈয়দ জাফর ব্লক পাড়ে নিরাপদে ঘুরতে আসতে পারেন। এবং এই যে এই প্রাকৃতিক যে একটা পরিবেশ, প্রাকৃতিক যে একটা বিশুদ্ধতা, প্রাকৃতিক যে একটা নির্মলতা, নদীর ঢেউয়ের যে একটি কলতান, তো অসাধারণ একটি পরিবেশ, আপনারা এসে এটা উপভোগ করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আবার কথা।